হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, এটা হচ্ছে আমার বিয়েবাড়ির লাস্ট ভিডিও, বৌভাতের ভিডিও, মানে reception এর ভিডিও। দেখো reception লুকিংটা আমার কেমন হয়েছে, এইভাবে শাড়িটা পরে নিয়েছি। আর দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছে। দাদা ভাই, তোমাদের দাদা, আমার তোমাদের দাদা ভাই, আমার দাদা ভাই, তারপরে পাপাই, মাম্পু, তারপরে সবাই মিলে রেডি হয়ে আমরা কিন্তু নিচে চলে এসেছিলাম। এসে দেখছি দিদি ভাইয়ের বাড়িতে যে মন্দিরটা, মানে নিচে ফ্ল্যাটের নিচে যে মন্দিরটা আছে সেখানে পুজো হচ্ছে, মানে সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা কিন্তু একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর তোমাদেরকে মায়ের দর্শন করালাম। মা মায়ের দিদি ভাইয়ের ভিডিওতে অনেকেই দেখেছো মাকে। মার প্রতি সকালবেলাও পুজো হয়, সন্ধ্যেবেলাতেও পুজো হয়। ভালোই লাগছিলো, একটুখানি দর্শন হয়ে গেল। তারপরে দেখো আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। দেখো আমরা দিদিভাইও কীরকম সেজে নিয়েছে, একটু গাড়িতেই করে যাচ্ছিলাম একটুখানি দূরে, তোমরা তো জানোই। তারপরে ওদের বাড়ির কাছাকাছি সকালে যেখানে বধূবরণের মানে মানে বধূবরণ আই মানে ওটাকে কি বলে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছিলো, সেখানেই অনুষ্ঠানটা হচ্ছে। দেখো শান্তনু আর প্রিয়াঙ্কা, এই হচ্ছে ওরা বর বউ। এ আজকে এখানে অনুষ্ঠান হবে। দেখো সমস্ত জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এইভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল, অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর হয়েছিল। অনুষ্ঠানটা বসে দেখার জন্য অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছিল। দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো আমার সঙ্গে। আর প্রত্যেকটা ভিডিও এরকম করে দেখতে চাইলে এরকম করে ফলো করে রাখো। আর আমাকে যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা হচ্ছে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে দেখো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে ড্রিঙ্কসের জায়গাটা ছিল, আর হচ্ছে এখানে ফুচকা স্টল ছিল। আর কিছু ফুচকার এখনও মাখানো হয়নি যদিও বা আলু, কিন্তু আমাদের জানো তো ফুচকাটা কিন্তু অত ভালো লাগেনি। আমরা মেদিনীপুরের ফুচকা খেয়ে খেয়ে খুব অভ্যস্ত, তাই এখানের ফুচকাটা খুব অতটা ভালো লাগেনি। তারপরে দেখো যেখানে বউ বসবে সেখানে চলে গেছিলাম। সেখানে কিন্তু এসি লাগানো ছিল, তাই পুরোটা প্যাকেজ মানে ই ছিল। মানে তারপরে দেখো এবার এরা ফটো তুলতে এসছে, সবাই সব সমস্ত কিছু রেডি করছে। আমরা কিন্তু তার আগেই চলে গেছিলাম। দাদা জানো তো আজকে স মানে রাত দুপুর দুপুরবেলা শুয়েছি, বিকেল থেকে তাড়াহুড়ো করছে, তোরা বেরিয়ে পড় বেরিয়ে পড়, নাহলে যেতে পারবি না। কিন্তু দেখো রেডি হয়ে গেছি, অনেক তাড়াতাড়ি চলেও এসেছি। এখনও কেউ বিয়েবাড়িতে আসেনি, কিন্তু বিয়েবাড়িতে আগে গেছিলাম বলে ফটো তোলাগুলো খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো এটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা ছিল, এখানেও পুরোটা এসিই ছিল। আর ঠান্ডাতে খেতে মানে এই গরমে খেতে কিন্তু খুব অসুবিধে, তাই সব জায়গায় এসি লাগানো ছিল। তারপরে দেখো ওরা কিন্তু ভিডিওর সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলো। রেডি করানোর পরে বলছে এবারে ভিডিও করুন বলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো দাদা আর দাদার বন্ধু মানে অমলদা, এ হচ্ছে মানে যে যার মানে যেই জামাইবাবুর বাড়িতে বিয়ে তার ভাই। তারপরে এবারে সবাই একে একে চলে আসছিলো, দেখতে থাকো তোমরা। এবারে সবাই একে একে ঢুকছে, বাড়ির সকলেই ঢুকছে, এখনও গেস্ট আসা শুরু করেনি। তারপরে এই দেখো এবারে পকোড়া দেওয়া, এটা হচ্ছে বেবি কর্ন দিয়েছিল, আর হচ্ছে পকোড়া, এটা হচ্ছে আমরা খেয়েছি খাচ্ছিলাম। এবারে প্রথম প্রথমই আমরাই নিয়ে নিচ্ছিলাম, আমরা নেওয়া নিয়ে নেওয়াতে শেষ। চিকেন পকোড়া তো সবসময় খাওয়া হয়, বেবি কর্নটা তো সবসময় পাওয়া যায় না, তাই বেবি বেবি সুইট কর্নটা প্রথমেই খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো এবারে গেস্ট আসা শুরু করে দিয়েছে, আর প্রিয়াঙ্কাও রেডি হয়ে চলে এসেছে। প্রিয়াঙ্কাকে কেমন লাগছে আজকে লুকিংটা বলো? যদিও বা আমাদেরকে প্রিয়াঙ্কার বিয়ের লুকিংটাই বেশি ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে জানাও কোন লুকিংটা বেশি ভালো লেগেছে প্রিয়াঙ্কার। তারপরে দেখো দুজনে মিলে বরবউ কিন্তু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিম খেতে আমাদের কিন্তু ভালো লাগে, আমার ভালো লাগে, বরবাবুর কিন্তু ভালো লাগে না। আমরা ফার্স্ট টাইম কিন্তু ম্যাঙ্গো আইসক্রিমটা নিয়েছিলাম, আগে আমাদের আমি বোধহয় চারবার আইসক্রিম খেয়েছি। তারপরে দেখো এটা হচ্ছে ছেলের মা, কেমন সেজেছে দিদিকে কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে পুচকি, মানে আমাদের নাতনি, তাকে কেমন লাগছে বলো। তাকে কিন্তু এইভাবে থাকতে বলেছে, এইভাবেই আছে। আর এটা হচ্ছে বড় বৌমা, তাকেও খুব সুন্দর করে সাজিয়েছিল। দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তারপরে দেখো এটা হচ্ছে মাসি, মাসি মানে আমাদের, আমার মাসি শাশুড়ি, আমার তোমাদের দাদাভাইয়ের মাসি। মাসিকে আর মাকে দেখতে একই রকম ছিল, মানে আমার শাশুড়ি মাকে দেখতে একই রকম ছিল। তারপরে দেখো দাদাভাই দিদিভাই সবাই মিলে ফটো তুলে নিচ্ছে। এটা হচ্ছে বড় বৌমার মা। তারপরে কিন্তু এবারে ভিডিও হচ্ছে, মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, অনুষ্ঠান হচ্ছিলো, আর নাতনিকে তুলে দিয়েছে, আরও দুটো বাচ্চাকে তুলে দিয়েছে, ওরা ডান্স করছিল। এইভাবে আমরা কিন্তু খুব মজা করছিলাম। তারপরে বিয়েবাড়ির একদম লাস্ট পর্যায়ে আমরা একটুক্ষণ অনুষ্ঠানে বসানোর বসার পরে তারপরে কিন্তু এইভাবে সবাই নাচছিল, আমাকেও ডাকছিল, কিন্তু আজকে না শরীরটা পেরে উঠছিল না, তাই আর ডান্স টান্স করে উঠতে পারিনি। তাই একটু ভিডিও করেই কিন্তু চলে আসছিলাম। সবাই ডান্স করছিল, আমরা কিন্তু খেতে চলে গেছিলাম, কেন আমার ভাগ্নির কালকে স্কুল আছে, তাই স্কুলে কিন্তু যেতে হবে। তাই আমরা এসে বসে গেছিলাম খেতে। দেখো আমি আর বরবাবু পাশেই বসেছিলাম, পেছনে আমার মাম মানে মামপুরা বসেছিল। তারপরে দেখো এরপরে আমরা কিন্তু সমস্ত কিছু কি কি খাবো তোমাদের দেখাতে থাকি। এবার প্লেট দিয়ে দিয়েছে, এবারে কিন্তু দেখো দিদিভাই আর দাদাভাই ওপাশে বসে গেছে, আর আমরা খুব লাগাচ্ছিলাম, অনেক কিছু কথা হচ্ছিল যে দাদাভাই একটা অনুষ্ঠান করো, এটা করো, ওটা করো। তারপরে দেখো এবারে কি কি খেতে দেয়, আমরা বরবউ মিলে আবার ভিডিও করে নিচ্ছিলাম। কিন্তু বরবাবুর শরীরটা না সেই রাত্রি থেকে খুব খারাপ হয়ে গেছিলো, তখনই বলছিল খেতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না, কিন্তু একটুখানি খাওয়ার, বিয়ে বাড়িতে এসছে, খাওয়ার না খেলে হয়। তারপর দেখো salad sauce, fish fry, baby naan, basanti pulao, chilli chicken, veg Manchurian, plain rice, mutton কষা, মালাই কুলফি, তারপর হচ্ছে পাঁপড়, এগুলো ছিল, অনেকগুলোই বাদ পড়ে গেছে, তোমরা দেখে নিও। তারপর ফার্স্ট দিয়ে দিচ্ছে, তোমাদেরকে তো বললাম ফিশ ফ্রাই দিয়ে দিচ্ছে। ফিশ ফ্রাইটা কিন্তু খেতে ভালোই ছিল, খেয়েছিলাম। তারপরে দেখো বরবাবুকেও দিয়ে দিয়েছে, আমাকে কিন্তু হঠাৎ করে দুটো দিয়েছিল, কেন দিয়েছিল জানি না। তারপরে দিয়ে দিল নান। নান খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খেতে ভালোই লাগে। তারপরে নানটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে দিচ্ছে, আর চিকেন মানে চিলি চিকেন দিয়ে দিচ্ছে, আর ভেজ মাঞ্চুরিয়ান দিয়ে দিচ্ছিলো। তারপর হচ্ছে মাটন কষা। মটন কষা তো আমার বাসন্তী পোলাও দিয়ে মটন কষা ভালোই লাগে, কিন্তু আমি একটুই খেতে পেরেছিলাম। তারপরে আর কিছু দেখানো হয়নি, অনেক কিছুই ছিল মিষ্টি টিষ্টি করে। তারপরে আমরা খেয়ে এবারে বেরিয়ে আসার পর্যায়ে এবারে ও চলে যাব। তারপরে দেখো এই লাস্টে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি সবাই মিলে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। Tata, bye bye. এবারে আলাদা blog.